আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেকের মোবাইল আছে যে মোবাইলের স্টোরেজ পুরো ফুল হয়ে যায়। স্টোরেজ ফুল হয়ে গেলে সে কোনো কাজ করতে পারতেছে না, মোবাইলটা স্লো হয়ে যায়, হ্যাং করে, লেগ করে, ইভেন সে কোনো অ্যাপস ইনস্টল করতে পারতেছে না ফোনের স্টোরেজ পুরোপুরি ফুল হয়ে যাওয়ার কারণে। তো যাদের ফোনে স্টোরেজ ফুল হয়ে গেছে তারা কোনো প্রকারের অ্যাপস আনইনস্টল করা ছাড়াই, কোনো কিছু ডিলিট করা ছাড়াই কিন্তু আপনারা স্টোরেজ খালি করতে পারবেন। আজকের এই ভিডিওটি কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। তো ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। প্রিয় দর্শক, আপনারা আপনাদের ফোন থেকে সোজা চলে যাবেন গুগল প্লে স্টোরে। এই ফোনের এই গুগল প্লে স্টোরের মধ্যে কিন্তু আপনার স্টোরেজগুলো অনেকগুলো জায়গা জুড়ে বসে আছে। সেটা কোন জায়গায় সেটা খুঁজে আপনাদের আমি বের করে দেখাচ্ছি। গুগল প্লে স্টোর ওপেন করবেন। ওপেন করার পরে প্রিয় দর্শক, উপরের দিকে আপনারা এই লোগো পাবেন, জাস্ট এই লোগোতে একটা ক্লিক করে দেবেন। লোগোতে ক্লিক করার পর এখানে একটা অপশন দেখতে পারবেন manage apps and device, just এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসলে প্রিয় দর্শক, উপরের দিকে একটা অপশন পাবেন ম্যানেজ, জাস্ট এই ম্যানেজে ক্লিক করবেন। ম্যানেজে ক্লিক করার পর প্রিয় দর্শক, এখানে দেখতে পাবেন this device. এই ডিভাইসে বর্তমানে কিন্তু আমার এই অ্যাপসগুলো কিন্তু ইনস্টল করা আছে, ঠিক আছে। এখন কথা হলো, আপনারা বিগত 5 বছরের আগে বা 5 বছর 10 বছর ধরে যে অ্যাপসগুলো আপনারা আনইনস্টল করেছেন, যে অ্যাপসগুলো আপনার মোবাইল থেকে আনইনস্টল করে দিয়েছেন, সেই অ্যাপসগুলো কিন্তু আপনার এই গুগল প্লে স্টোরের মধ্যেই থেকে যায়। এটা কিন্তু অনেকেই জানে না। এখান থেকে আপনি সেই অ্যাপসগুলোকে ডিলিট করে দিতে হবে, দেন আপনাদের স্টোরেজ কিন্তু খালি হবে, ঠিক আছে। তো প্রিয় দর্শক, এটা কীভাবে করবেন, যেহেতু আমার এটা নতুন ফোন, আমি দুইটা অ্যাপস আমি ইনস্টল করে সেগুলো আনইনস্টল করেছি, সেটা দেখিয়ে দিচ্ছি। আমার মোবাইলে যে অ্যাপসগুলো আছে সেগুলো আমি একবারে অনেকগুলো মানে আনইনস্টল করতে চাই, সেটা করতে পারবেন খুব সহজেই। এভাবে করে আপনারা জাস্ট এরকম অ্যাপসগুলো সিলেক্ট করবেন। সিলেক্ট করে উপরের দিকে ডিলিটের আইকন দেখতে পারবেন। এই ডিলিটের আইকনে ক্লিক করে আপনারা এখান থেকে আনইনস্টলে ক্লিক করলে আপনার যেই অ্যাপসগুলো আপনি সিলেক্ট করেছেন সেই অ্যাপসগুলো কিন্তু আপনার মোবাইল থেকে আনইনস্টল হয়ে যাবে, ঠিক আছে। এখন আমরা যেটা করবো, এখান থেকে আমরা যে this device আছে এই দিস ডিভাইসে ক্লিক করে দেবো। দিস ডিভাইসে ক্লিক করার পর নিচের দিকে একটা অপশন দেখতে পারবেন not installed, just এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন শুধু আমার এখানে দুইটা অ্যাপস আছে, কারণ এই দুইটা অ্যাপস আমি ইনস্টল করেছিলাম, তারপর এটাকে আনইনস্টল করে দিচ্ছি। কিন্তু আনইনস্টল করার পরে কিন্তু অ্যাপস দুইটি আমার এখানে আছে। তার মানে এখানে আপনি একটা জিনিস লক্ষ্য করলে দেখতে পারবেন, এই যে এখানে আছে 85 MB, এখানে আছে 130 MB, এর স্টোরেজ ফুল হয়ে যায়, ঠিক আছে। আর এটা যেহেতু নতুন ফোন, আপনাদের পুরন ফোনে কিন্তু এখানে নট ইনস্টলে ক্লিক করে আপনার যেই অ্যাপসগুলো ইনস্টল করেছিলেন সেগুলো আনইনস্টল করেছেন, সেগুলো কিন্তু নট ইনস্টলের জায়গায় দেখতে পারবেন, ঠিক আছে। আর সেখান থেকে আপনার কিন্তু খুব সহজে এগুলো ডিলিট করে দিতে হবে। এই ডিলিট করার জন্য এখান থেকে সেমভাবে এখানে আমি টিক মার্ক দিয়ে মার্ক করে দিলাম। মার্ক করার পর উপরের দিকে একটা ডিলিটের আইকন দেখতে পারবেন, জাস্ট এই ডিলিটের আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে প্রিয় দর্শক, এখানে একটা অপশন দেখতে পারবেন রিমুভ, জাস্ট এখানে রিমুভে ক্লিক করে দেবেন। অলরেডি দেখতে পাচ্ছেন আমার সেই অ্যাপসগুলো এখান থেকে রিমুভ হয়ে গেল। তো আপনাদের ফোন থেকে যখন অ্যাপসগুলো আনইনস্টল করে দেন, মনে করেন যে আমাদের ফোন থেকে আনইনস্টল হয়ে গেছে, চিরতরে এটা ডিলিট হয়ে গেছে, এটা কিন্তু কখনই হয়নি। এই জায়গাটাতে এসে কিন্তু এই অ্যাপসগুলো থেকে যায়। এখান থেকে আপনারা এক এক করে সব অ্যাপসগুলো ডিলিট করে দেবেন। তো প্রিয় দর্শক, এখন আমি আপনাদের সেই 2 নম্বর যে কাজটি শেখাবো, অ্যাপস কোনো প্রকারের অ্যাপস আনইনস্টল করা লাগবে না, যেই আপনার মোবাইলে যে অ্যাপসগুলো থাকবে, যে অ্যাপসগুলো আছে এই অ্যাপসগুলোই থাকবে, বাট কিছুই আনইনস্টল করার কোনো প্রয়োজন নেই। আপনার ফোন কিন্তু সুপার ফাস্ট হয়ে যাবে এই সেটিংসটা করার পরে, এই 2 নম্বর সেটিংসটা করার পরে। তো প্রিয় দর্শক, আমাদের ফোনে যাদের স্টোরেজ ফুল হয়ে যায় তারা এই কাজটা করবেন। আপনারা চলে যাবেন আপনার ফোন থেকে সোজা সেটিংসে, স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে যে এখানে একটা অপশন দেখতে পাবেন অ্যাপস ম্যানেজমেন্ট, জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। তো উপরের দিকে একটা অপশন পাবেন অ্যাপস লিস্ট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার ফোনে যতগুলো অ্যাপস আছে সেগুলো কিন্তু এখানে দেখতে পারবেন। দেখুন এখানে ফেসবুক, হ্যাঁ ফেসবুকে কিন্তু আমার 725 MB মানে জায়গা জুড়ে বসে আছে। আমরা যদি এই ফেসবুকে একটা ক্লিক করে দিই, এখান থেকে আমরা স্টোরেজ অ্যান্ড ক্যাশ এখানে একটা ক্লিক করে দিই, এই ক্যাশে আছে কিন্তু 433 MB cash আছে, যেগুলো আমাদের কোনো প্রয়োজনে লাগে না। শুধু শুধু এই 433টা কিন্তু আমার জায়গাটা জুড়ে বসে আছে। তো এগুলো আপনারা এখান থেকে এই যে ক্লিয়ার ক্যাশ করে দেবেন, ক্লিয়ার ক্যাশে ক্লিক করলে এই ক্যাশটা ক্লিয়ার হয়ে যাবে। এই কাজটা আপনারা অবশ্যই করবেন। তো এভাবে যদি করতে চান এভাবে করবেন, না হলে আপনারা এখান থেকে ব্যাকে চলে যেয়ে জাস্ট আপনারা আরেকটা মাধ্যমে দেখাই দিচ্ছি, সেটা হলো ফেসবুকে ক্লিক করে ধরে বসবেন। ধরে বসার পরে এই যে এখানে একটা অপশন দেখতে পাবেন অ্যাপস ইনফো, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে প্রিয় দর্শক নিচের দিকে অনেকগুলো অপশন দেখতে পাবেন। একটা হলো ওপেন আনইনস্টল, আর একটা হচ্ছে ফোর্স স্টপ। এখানে ফোর্স স্টপে ক্লিক করে দেবেন। ফোর্স স্টপে ক্লিক করে আপনার just you force stop apps and মিসবো এখানে ক্লিক করে এটাকে ফোর্স স্টপ করে দিলে কিন্তু আপনার ফোনটি পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। তারপর আপনাদের যে মোবাইলে যে অ্যাপসগুলো আছে সেই অ্যাপসগুলো কিন্তু আনইনস্টল করা ছাড়াই কিন্তু আপনারা খুব সহজেই ক্লিয়ার ডাটা করে এবং স্টোরেজ যে ক্যাশগুলো আছে এখানে ক্লিক করে জাস্ট আপনারা ক্লিয়ার স্টোরেজ বা ক্লিয়ার ক্যাশ করে দিয়ে এগুলো কিন্তু কমাতে পারবেন। I hope এই ছিল ভিডিও। ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকের মতো আমি SN Shohagh বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।